সম্প্রতি দেরাদুনে ঘটে যাওয়া রোড অ্যাক্সিডেন্টের ঘটনা আমাদের মনে ভয়াবহতা তৈরি করেছে। আমরা প্রায় প্রত্যেকেই সেই অ্যাক্সিডেন্টের পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় সেই ভয়াবহ দুর্ঘটনার ছবি দেখে শিহরিত হয়ে পড়েছি। যদিও আমাদের দেশে প্রায় প্রতিদিনই গড়ে পাঁচশো জন মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায়, কিন্তু গত সপ্তাহের দুটি অ্যাক্সিডেন্টের ঘটনা এক অন্য আলোড়ন সৃষ্টি করেছে আমাদের মধ্যে। দেরাদুনের ছয় কলেজ স্টুডেন্টের গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে। অন্যদিকে শ্রীনগরে একটি থার ও একটি এসইউভি গাড়ির রেস চলাকালীন সময় উল্টো দিক থেকে আসা একটি ট্রাকের সংঘর্ষে ক্লাস ইলেভেনের দুই ছাত্রের মৃত্যু হয়েছে এবং দুজন এখনো পর্যন্ত কোমায় রয়েছে। এই দুই ঘটনার জন্যই গাড়ির অতিরিক্ত গতিবেগ এবং চালকের বেপরোয়াভাবে গাড়ি চালানোর বিষয়গুলি স্বাভাবিকভাবেই সামনে আসছে। তবে আমাদের মাথায় রাখতে হবে যে কোনো দুর্ঘটনায় শুধুমাত্র একটি কারণে ঘটে না, বরং একাধিক কারণ এর পিছনে জড়িয়ে থাকে। কিন্তু এই ঘটনার পর সোশ্যাল মিডিয়া জুড়ে শুধুমাত্র এক দুটি কারণকেই সামনে রেখে এর পর্যালোচনা করা হচ্ছে। আর সবচেয়ে বড় যে কারণটাকে টার্গেট করা হচ্ছে তা হলো অ্যালকোহল বা মদ্যপান করা। অ্যাক্সিডেন্ট হয়েছে মানেই নিশ্চয়ই চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল। এছাড়া অ্যাক্সিডেন্ট হওয়ার আর কোনো বিশেষ কারণ আমরা খুঁজেই পাই না কিংবা পাওয়ার চেষ্টাই করি না। আচ্ছা, তাহলে এবার প্রশ্ন হচ্ছে, যদি মদ্যপানই অ্যাক্সিডেন্টের একমাত্র কারণ হতো তাহলে তো হিসাব মতো গড়ে যেই দেশে সবচেয়ে বেশি মদ্যপান করা হয় সেখানেই সবচেয়ে বেশি পথ দুর্ঘটনা হতো, তাই কি না? কিন্তু তা কি বাস্তবে হয়? এই হলো তার প্রমাণ। এই লিস্টটি দেখুন, এখানে যেই দেশগুলির নাম রয়েছে সেগুলি হলো সর্বাধিক অ্যালকোহল কনজাম্পশন দেশ। অন্যদিকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে আবার ঠিক এই দেশগুলোই ড্রাইভিং এর ক্ষেত্রে সবচেয়ে বেশি সেফটি মেনটেন করে চলে। আজ গত সপ্তাহে ঘটে যাওয়া দুটি মর্মান্তিক অ্যাক্সিডেন্ট নিয়ে বিশ্লেষণমূলক আলোচনা করব এবং এর পাশাপাশি শুধু এই দুটি ঘটনাই নয়, বরং আমাদের দেশে যে ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে প্রতিনিয়ত যে অ্যাক্সিডেন্টের প্রবণতা বেড়েই চলেছে তার সমস্তটারই খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। নমস্কার, আপনারা দেখছেন straight cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। দেখুন, এই ধরনের যখন পথ দুর্ঘটনা বলুন কিংবা গাড়ি অ্যাক্সিডেন্ট ঘটে, সেই সময় আমাদের মনে সাধারণত বেশ কিছু বেসিক প্রশ্ন আসে। যেমন ধরুন, অ্যাক্সিডেন্টটা ঠিক কি কারণে ঘটলো, ড্রাইভার কি মদ্যপান করেছিলেন নাকি অতিরিক্ত স্পিডের কারণে অ্যাক্সিডেন্ট হলো।
এর উত্তর অবশ্যই খুঁজবো, তার আগে জানবো যে সম্প্রতি ঘটে যাওয়া এই দুটি অ্যাক্সিডেন্ট সম্পর্কে একটু সংক্ষেপে। গত বারোই নভেম্বর রাত দেড়টার সময় দেরাদুনের রাস্তায় একটি ইনোভা গাড়ি চলছিল প্রায় ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার গতিবেগে। গাড়ি চালাচ্ছিলেন অতুল আগরওয়াল নামক এক যুবক। গাড়িটি দেরাদুনের ওএনজিসি চক পর্যন্ত যখন পৌঁছায়, সেখানে ব্লাইন্ড ক্রসিং এর জন্য পাশ থেকে আসা একটি বড় কন্টেইনার ট্রাক এসে পড়ে গাড়িটির সামনে। এরপর যে ঘটনাটি ঘটে তার ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে যায়, যে দৃশ্য দেখার মতো ছিল না। ওই গাড়িটির ওপর কন্টেইনার ট্রাকের ধাক্কা এতটাই তীব্র এবং জোরে ছিল যে ইনোভার মতো ভারী এবং শক্তপোক্ত একটি গাড়িও একেবারে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে একজন বাদে গাড়িতে থাকা প্রত্যেকেরই মৃত্যু হয় এবং কিছু জনের দেহ তো এমন অবস্থায় মেলে যেখানে দেখা যায় দেহ থেকে একেবারে মাথা আলাদা হয়ে ছিটকে রাস্তার অন্য এক প্রান্তে পড়ে রয়েছে এবং বডির কিছু পার্ট ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রাস্তার মাঝে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এক কথায় মর্মান্তিক দৃশ্য। এরপর কয়েক ঘন্টার মধ্যে আরো একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় যেই ছেলেটি গাড়ি চালাচ্ছিল সে তার বন্ধুদের সঙ্গে মদ্যপান করছে। তাই সাধারণভাবেই সাধারণ দৃষ্টিতে দেখলে এই ঘটনার একমাত্র কারণ হলো মদ্যপান করে গাড়ি চালানো। তাহলে আপনাদের উদ্দেশ্যেও আমার আরো একটি প্রশ্ন হলো, সম্প্রতি শ্রীনগরে যে অ্যাক্সিডেন্টের ঘটনাটি ঘটলো সেই ঘটনার জন্য কি আপনারা এর পিছনে একমাত্র কারণ হিসেবে সেই মদ্যপানকেই বেছে নেবেন? চারজন ক্লাস ইলেভেনের ছাত্র, শ্রীনগরের ডিপিএস স্কুলের পড়ুয়া, স্কুল থেকে ফেরার পথে একটি গাড়ির সঙ্গে আরো একটি গাড়ির রেস চলাকালীন সময় উল্টো দিক থেকে আসা একটি ট্রাকের তীব্র সংঘর্ষ হয়, আর তার ফলেই অন the spot দুই ছাত্রের মৃত্যু হয় এবং বাকি দুই ছাত্র তো এখনো পর্যন্ত কোমায় রয়েছে। এখানে তো ওই ছাত্রের কোনো দোষ ছিল না, কিংবা তারা তো মদ্যপ অবস্থাতেও ছিল না, তাহলে বিনা কারণে তাদের কেন প্রাণ দিতে হলো? এর আগেও আমরা দেখেছি যে পুনে পোর্শে কেসে মদ্যপান করে বেপরোয়াভাবে গাড়ি চালানোর ফলে এক পথ চালকের মৃত্যু হয়েছিল, কিন্তু অপরাধ স্বরূপ পুলিশ কি কোনো কড়া ব্যবস্থা নিয়েছিল অপরাধীর বিরুদ্ধে? না, নেয়নি। প্রভাবশালী ব্যক্তিদের প্রভাবে কেসটা প্রায় ক্লোজই হয়ে যায়। অর্থাৎ আমাদের দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা এবং প্রশাসন ব্যবস্থা নিয়ে এক প্রকার তামাশা চলছে, আর অন্যদিকে আমরা দুর্ঘটনার একমাত্র কারণ হিসেবে মদ্যপানকেই ধরে বসে রয়েছি। আমাদের দেশের আইনি ব্যবস্থাকে তো কেউ তোয়াক্কাই করে না, আর করবেই বা কেন? আমাদের দেশের আইনি ব্যবস্থা কিংবা প্রশাসন ব্যবস্থার সঙ্গে যদি অন্য দেশগুলির আইনি ব্যবস্থা তুলনা করেন, দেখা যাবে আমাদের দেশে এর আগে মদ্যপান করে গাড়ি চালালে বা কাউকে অ্যাক্সিডেন্ট দ্বারা হত্যা করলে তার শাস্তি মাত্র দু বছর ছিল, এখন তা বাড়িয়ে মাত্র পাঁচ বছরের সাজা করা হয়েছে, যেখানে অন্যান্য দেশগুলিতে এর শাস্তি কয়েক গুণ বেশি। কোথাও এর সাজা দশ বছর, পনেরো বছর কিংবা কুড়ি বছর পর্যন্ত। আর আমাদের দেশে অর্থাৎ ভারতীয় যে আইনি ব্যবস্থা রয়েছে তা কি সত্যি সেইভাবে মেনে চলা হয় বলুন তো? নাকি সেই আইনেও রয়েছে যথেষ্ট ফাঁক? আইনে যে ফাঁক রয়েছে তার প্রমাণ মিলেছে বহুবার। বিশ্বের মোট ট্রাফিকের এক শতাংশ যানবাহন রয়েছে ভারতে। দুর্ভাগ্যবশত ভারতেই বিশ্বের ছয় শতাংশ সড়ক দুর্ঘটনা দেখা যায়। এবার প্রশ্ন হলো, সমস্ত রোড অ্যাক্সিডেন্টের একমাত্র কারণ যদি মদ্যপানই হয়, তাহলে অ্যালকোহল ব্যান করে দিলেই সমস্ত রোড অ্যাক্সিডেন্ট গুলো বন্ধ হয়ে যাবে তো? আমাদের দেশে পুলিশের মধ্যে ট্রাফিক পুলিশ মাত্র তিন শতাংশ, আর বাকি পুলিশ রয়েছে ভিভিআইপি, বিভিন্ন হাই প্রোফাইলদের নেতা মন্ত্রীদের গার্ড দেওয়ার জন্য। কিন্তু আপনি রাস্তায় কুড়ি হাজার জন মানুষকে পাহারা দেওয়ার জন্য মোটে একজন ট্রাফিক পুলিশ পাবেন। আমাদের পুলিশ প্রশাসনের সিস্টেম হলো শুধুমাত্র ফাইন নেওয়া, চালান কাটা কিংবা মোটা অঙ্কের ঘুষ নিয়ে কেস ক্লোজ করে দেওয়া। কিন্তু গোটা সিস্টেমটারই যে গোড়ায় গন্ডগোল, সেগুলোর পরিবর্তন হবে কিভাবে বলুন তো? মানুষকে সতর্কীকরণের বার্তা দেওয়ার কথা তো ছেড়েই দিন, লক্ষ্য শুধু ঘুষ নিয়ে চালান কাটা। আমাদের দেশের পুরো সিস্টেমটাই হচ্ছে কারি কারি টাকা কামানো, মানুষকে সেফটি বার্তা প্রদান করা কিংবা সতর্ক করা নয়। সমীক্ষা বলছে আমাদের ট্রাফিক সিস্টেমে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট গুলো হয় অতিরিক্ত স্পিডে গাড়ি চালানোর কারণে। তাহলে এবার নিজের মনকেই একবার প্রশ্ন করে দেখুন যে বেপরোয়া ভাবে অতিরিক্ত স্পিডে গাড়ি চালানোর জন্য আমরা এতদিনে ঠিক কি কি সঠিক ব্যবস্থা নিয়েছি, অথবা এ বিষয়ে আমাদের প্রশাসনই বা ঠিক কি কি যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছে, শুধুমাত্র চালান কাটা ছাড়া কিংবা ফাইন নেওয়া ছাড়া। দু হাজার বাইশের এক সরকারি রিপোর্টে দেখা গেছে প্রতি দশটির মধ্যে সাতটি অ্যাক্সিডেন্টে মানুষের মৃত্যু হয়েছে গাড়ির অতিরিক্ত গতিবেগের কারণে, শুধুমাত্র অ্যালকোহলের জন্য নয়। গতিবেগের কারণে দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার বাইশ সালের মধ্যে একাত্তর শতাংশ অ্যাক্সিডেন্টে মানুষের মৃত্যু হয়েছে গাড়ি অতিরিক্ত গতিবেগে চালানোর কারণে। এর পাশাপাশি ট্রাফিক নিয়ম না মানার কারণে অ্যাক্সিডেন্ট এবং রং সাইড ড্রাইভিং এর কারণেও অ্যাক্সিডেন্ট হয়েছে অধিক পরিমাণে। তাহলে স্বাভাবিকভাবেই আবারও প্রশ্ন উঠেছে, রং সাইড ড্রাইভিং বন্ধ করতে এখনো পর্যন্ত কি কি সঠিক পদক্ষেপ নেওয়া হয়েছে সরকারের তরফ থেকে? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের এক রিপোর্ট অনুযায়ী পাঁচ বছরের শিশু থেকে শুরু করে উনত্রিশ বছর বয়সী প্রাপ্তবয়স্কদের অধিক মাত্রায় মৃত্যুর কারণ হলো পথ দুর্ঘটনা। আর সমীক্ষা বলছে পথ দুর্ঘটনার মৃত্যুর পরিমাণের দিক থেকে নাম্বার ওয়ানে রয়েছে আমাদের দেশ তথা ভারতবর্ষ। পথ দুর্ঘটনায় আমাদের দেশে গড়ে প্রতিদিন পাঁচশো জনেরও মৃত্যু হচ্ছে।
এর মধ্যে টু হুইলার যারা চালায় তাদের মধ্যে চুয়াল্লিশ শতাংশ মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আর এই চুয়াল্লিশ শতাংশের মধ্যে আবার সত্তর শতাংশ মানুষের মৃত্যু হয় হেলমেট না পরে এবং সিট বেল্ট না পরে বেপরোয়াভাবে গাড়ি চালানোর কারণে। আমাদের দেশে মানুষের মধ্যে উপযুক্ত সতর্কতার অভাব রয়েছে এবং বেপরোয়া মনোভাবের কারণে গ্লোবালে যদি দেখেন সেখানে অ্যাক্সিডেন্টে পাঁচ শতাংশ মৃত্যু হার কমেছে, কিন্তু অন্যদিকে সেই জায়গায় গত দশ বছরে ভারতে রোড অ্যাক্সিডেন্টের সংখ্যা আরো দশ শতাংশ বেড়েছে। এবার বুঝতে পারছেন তো কেন আজ এই বিষয়টা নিয়ে আলোচনা করতে বাধ্য হচ্ছি। সুতরাং অ্যালকোহলকে অ্যাক্সিডেন্টের একমাত্র কারণ মনে করার পাশাপাশি আমাদের নিজেদেরকেও অন্যান্য আরো বড় কারণগুলি নিয়ে ভাবা উচিত কিনা, এর পাশাপাশি এই প্রশ্নগুলি আমাদের প্রশাসন ব্যবস্থার সামনেও তুলে ধরা উচিত কিনা। দেখুন, তা বলে আমি এটা বলছি না যে মদ্যপান করে গাড়ি চালানোর শাস্তি হওয়া উচিত নয়, অবশ্যই হওয়া উচিত, কিন্তু এর পাশাপাশি আমাদের এবং আমাদের প্রশাসন ব্যবস্থার মাথায় বসে থাকা উচ্চপদস্থ ব্যক্তিদের এটাও বোঝা উচিত যে দুর্ঘটনার এই একটি কারণ ছাড়াও আরো হাজারটা কারণ রয়েছে যেগুলো নিয়ে আমরা সচরাচর খুব বেশি প্রাধান্য দিয়ে ভাবি না কিংবা ভেবেও সেইগুলো নিয়ে খুব বেশি গুরুত্ব দিয়ে মাথা ঘামাই না, বরং শুধু একটি মাত্র কারণকে দোষারোপ করে বাকি একশোটা কারণকে চাপা দিয়ে সরিয়ে ফেলি। তবে তা সত্যি কি আমাদের মতো সাধারণ মানুষদের জন্য যথাযথ লাভদায়ক হয়? বরং এইভাবেই পরিস্থিতি ধীরে ধীরে আরো হাতের বাইরে চলে যাচ্ছে। তাই এখনই সময় থাকতে ভাবুন, নিজেকে প্রশ্ন করুন এবং অপরের মনেও প্রশ্ন জাগিয়ে তুলুন। উত্তরপ্রদেশের রাস্তার অবস্থা অতিরিক্ত খারাপ হওয়ায় এবং রাস্তায় একাধিক গর্তের কারণে পঞ্চান্ন শতাংশ মানুষের মৃত্যু হয়েছে। এছাড়াও বিভিন্ন রাজ্যেরও সেই একই অবস্থা। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও গর্তজনিত রাস্তার কারণে হামেশাই এরকম পথ দুর্ঘটনায় মানুষের মৃত্যু হয়েই চলেছে। তাহলে এই মৃত্যুগুলোর দায়ভার কাদের বলুন তো? এইসব বিষয়ে আজকাল মিডিয়াতেও আপনি এই নিয়ে বিশেষ আলোচনা কিংবা প্রশ্ন তুলতে কাউকেই দেখতে পাবেন না। এই সমস্যার সমাধানের জন্য তাহলে করণীয় কি? প্রথমত, শুধুমাত্র ঘুষ নিয়ে কিংবা চালান কেটেই পুলিশ প্রশাসনকে দায়ভার নিজেদের কাঁধ থেকে ঝেড়ে ফেললে চলবে না। দ্বিতীয়ত, ট্রাফিক নিয়ম কড়াকড়ি করতে হবে। প্রতিটি জায়গায় যথাযথভাবে ট্রাফিক পুলিশের সংখ্যাও বাড়াতে হবে। তৃতীয়ত, সেই সঙ্গে স্কুলে বাচ্চাদেরকে রোডে গাড়ি চালানো সম্পর্কিত ঝুঁকি এবং নিরাপত্তার জন্য অবগত করার পাশাপাশি মানুষের মধ্যেও জেনুইন ভাবে সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া প্রশাসনের বড় দায়িত্বের মধ্যে পড়ে। তাই প্রশাসনকে সেই দায়িত্ব যথাযথভাবে মেনে চলতে হবে। সেই সঙ্গে আমাদেরকেও সতর্কতা অবলম্বন করে সুশৃঙ্খলভাবে গাড়ি চালানোর ক্ষেত্রে বিশেষভাবে নজর দিতে হবে। সুস্থভাবে বেঁচে থাকতে আমাদের করণীয় ভালো থাকা এবং আমাদের চারপাশের পরিবেশকে ভালো রাখা, অ্যাওয়ারনেসের বার্তা ছড়িয়ে দেওয়া এবং উপযুক্ত পদক্ষেপের মাধ্যমে সুস্থ পরিবেশ গড়ে তোলা। সম্প্রতি ঘটে যাওয়া দুটি ভয়াবহ Road Accident সহ ট্রাফিক ব্যবস্থা ও প্রশাসন ব্যবস্থার সমস্যা ও সমাধান নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম আপনাদের সঙ্গে। এ বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। আর কোন কোন বিষয়ে আপনারা ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের বিভিন্ন তথ্যভিত্তিক এবং নলেজেবল ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন স্ট্রেট কাটকে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ।